তুমি কৃষকেরও কি উপকার করলে?
ও ভাই, আমি তো আপনার ফুল নষ্ট করতেছি না। শস্য ফুল হতে হবে শস্য ফুলের মতন। শস্য ফুলের যে ঘ্রাণটা আছে সেটা শস্য ফুলের ঘ্রাণ রাখতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এসেছি শস্য ফুলের মধ্যে। এখানে কত শস্য আমার পিছনে দেখা যাচ্ছে। Wow, very nice. এত শস্য, শস্য যে ঘ্রাণ, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা সবাই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। যারা বিদেশে থাকে তারা যেন এই গ্রামীণ দৃশ্য দেখতে পারে, তারা যেন শস্য ফুল দেখে গ্রামের বিভিন্ন স্মৃতি মনে রাখতে পারে। ধন্যবাদ।
ও মনি, তুমি এই শস্য খেতের মধ্যে টিকটক ঠাপাচ্ছাও কেন? তোমরা টিকটক ঠাপাও, আরে আমাকে শস্য ক্ষেত নষ্ট হয়। এ করছো কি জায়গাটা তুমি করছো কি? এই যে গ্রামের কৃষক ভাইরা এত কষ্ট করে চাষ দিয়ে বাজারের তা সার কিনে এনে শস্য ফুল বানায়, আর তোমাকে মতন এইরকম কিছু টিকটক মারানোর ফুট ফেসবুকে রিলস আপলোড দেওয়ার জন্য এই শস্য ক্ষেত পুরো নষ্ট করে দাও। এই যে শস্য যদি হতো তাহলে আজকে কটা কৃষক ভাইরা ভালো খাইয়ে ফেরে বাসা থাকতে পারতো না। তোমাকে জন্য তাকে ক্ষতি হচ্ছে না? এ তোমাকে মাথা বিবেক বুদ্ধি নেই এগুলোর?
ও ভাই, আমি তো আপনার ফুল নষ্ট করতেছি না। আমি তো আপনারা যে জমি ভাইরাল করে দিয়েছে এই সারা পৃথিবীর মানুষ দেখবে, আপনার সুনাম হবে ভাই।
ও ভাই, আমরা হয়তো কৃষকের ছেলে ফেলে, কিন্তু ওই বহির্বিশ্বের সম্পর্কে আমাকে ধারণা আছে, বোঝনি? এই যে ক্ষেত তুমি ফেসবুকে ছাড়ার আগে তুমি লিখতেছো না যে আবুল মিয়ার ক্ষেত, তুমি লিখতেছো সর্ষা ক্ষেত, আর এতে ভিউটিউ হচ্ছে, এটা তোমরা কামাচ্ছ, আর এর ডলার ডলার তোমরা খাচ্ছ। তোমরা কি দুইটা কৃষকরা যে দিয়ে আসতেছো যে অমুকে শস্য ক্ষেত নষ্ট করে তুমি পয়সা কামাইছো, ডলার কামাইছো, সেটা আগে তুমি কৃষকরা দিয়ে আসতেছো, ওই টাকাটা তো তুমিই খাচ্ছ। তাহলে তুমি কৃষকেরও কি উপকার করলে? ও ভাই ওঠো ওঠো, তুমি আর কৃষকের পেটে লাথি মেরে না দিন। ও দেশে ভাই বহুত নিউজ আছে ভিউ কামানোর জন্য, ওইসব নিউজ করে বেড়াওকে ভাই, এইসব কৃষক টিষক তোমার ভাইরাল করার দরকার নেই। যাও ভাই, কৃষকের করে খাইয়ে দিয়ে বাঁচতে দাও।
সুতরাং আমরা আমাদের একটু আনন্দের জন্য আমরা আমাদের কৃষক ভাইদের ফসল নষ্ট না করি। আমরা সবাই সচেতন থাকব এবং অন্যদেরকেও সচেতন রাখব।